আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের দোয়ায় আমি এখন ভালো আছি। চলো আজকে পুরাতন রেসিপি নতুন করে দেখাই। NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলো আজকে কি বানাচ্ছি প্রথমেই না বলে তোমাদেরকে পুরো রেসিপিটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাত্রে অল্প কিছুটা পানি নিয়ে পানিটাকে একটু গরম করে নিতে হবে। গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প সামান্য লবণ, তার সাথে এক চিমটে খাবার সোডা আর অল্প সামান্য কালো জিরে। এই কালো জিরেটা দিয়ে পানিটাকে ভালো করে বদবদ করে ফুটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কীরকম বদবদ করে ফুটে উঠছে। এই ফুটন্ত অবস্থায় দিয়ে দিতে হবে আতপ চালের গুঁড়ো। নিয়ে একটা খুমিরের ডো তৈরি করে নিতে হবে। এখানে আমাদের খুমিরের ডোটা একটু শক্ত হয়ে গেছিলো, তাই এটাকে একটু নরম করলেই ভালো হয়। এটা কিন্তু চালের রুটি বানানোর ডো নয়, এখানে যেহেতু খাবার সোডা দেওয়া আছে, যেটাকে বেকিং সোডা বলা হয়, এই সোডাটা দেওয়ার কারণে চালের রুটিটা কিন্তু ভালো হবে না। এটা চালের রুটি করার জন্য নয়, এটাতে আমরা করব পাঁপড়। চলো পাঁপড় তোমরা যেরকমভাবেই করতে পারো না কেন, আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। এবার খুমিরের ডোটাকে ঢেলে নিতে হবে, পর এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে হাত দিয়ে মথে স্মুথ একটা ডো বানাতে হবে। তারপর আমি চলে যাব রোদে। রোদে দিয়ে দিয়েছি একটা সব, তার উপরে দিয়ে দিচ্ছি দস্তরখানা। এখানে নিয়ে নিয়েছি তেলের বোতল। আর এই দেখো হাত দিয়ে একটা সফট ডো তৈরি করে নিয়েছি। এটা যদি শক্ত মনে হয় তাহলে আবারও এটাকে পানি দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে নরম করে নিতে হবে। আর দেখো, এই দেখো এখানে বোতল দিয়ে ভরছে, বোতল দিয়ে এখানে বার করে ফুল করবে ভাবছে, কিন্তু খুমিরের ডোটা এতটাই শক্ত হয়ে আছে যে এটা মানে বোতলটাও শক্ত, বেরোবে না।
ওখানে বস।
তোমরা এরকমভাবে বোতল দিয়ে করতে চাও না, তাহলে কিন্তু একদমই হবে না। আর এই যে দস্তরখানা যেটা মানে পাতলা পলিথন, মানে পাতলা যেগুলা থাকে সেই প্লাস্টিকের কাগজ, সেই প্লাস্টিকের কাগজটাকে বিছিয়ে এটাকে মুছিয়ে দিতে হবে। আর এই রকম আমার একটা ফ্রেম আছে, এই ফ্রেমটার মধ্যে দেখো অনেকগুলো ওই জালি আছে, ওই দেখছো অনেক রকমের তারা চান তারা মানে অনেক রকমের আছে। এবার এটার মধ্যে এখানে খুমিরের এই ডোগুলোকে ভরে দিতে হবে।
আবার।
এই ডোগুলোকে, আর এই ডোটা কিন্তু খুবই শক্ত হয়ে গেছে, এই ডোটা আরও নরম করতে হবে। যত নরম হবে কিন্তু ততই ভালো হবে। আর এটার নাম আজকে আমি বানাচ্ছি জামাই মুড়ি, যেটাকে আমরা গ্রামের লোকেরা বলে থাকি জামাই মুড়ি। দেখো ডোটা কতটা শক্ত হয়েছে, মানে এতটা শক্ত ডো যে মানে এটা থেকে বেরোইছেই না। তার জন্য এই ডোগুলোকে সবগুলোকে আবার আমি হাত দিয়ে মথে মথে নরম করব। এই দেখো নরম করা হয়ে গেছে। আর এই দেখো আমি এরকমভাবে ঠিক দিতে শুরু করেছি। আর এরকম একটা খাঁচি নিতে পারো বা এরকম একটা ফুটো ফুটো চালন বলে যেগুলোকে এই ধান চাল চালা হয়, সেই চালনগুলো নিয়ে করতে পারো। আমি এই দেখো এরকমভাবে বেঁকা বেঁকা করে মোটা মোটা করে দিয়েছি, সরু মোটা যেরকম নিচে। এই দেখো বানাতে বানাতে একদম শুকিয়ে গেছে, রোদের তাপটা খুবই বেশি ছিল। আর এই দেখো এগুলো আমরা গ্রামের লোকেরা বলে থাকি জামাই মুড়ি, এগুলা আতপ চালের গুঁড়ো দিয়েই বানানো যায়। এবার এই ডোগুলোকে ভালোভাবে শুকিয়ে এগুলোকে তুলে নিয়ে যটা রোদ লাগবে, মানে তুমি যত ভালোভাবে শুকাবে ভাজা খেতে তত ভালো লাগবে, মানে যত মুচমুচে হবে খেতেও কিন্তু তত মুচমুচে হবে। এগুলো আবার তেলের মধ্যে ভাজতে হবে। এবার এগুলোকে সবগুলোকে আমি তুলে নেব। এই সবগুলোকে একসঙ্গে তুলে নিয়ে এক জায়গায় রেখে দিয়ে এগুলো কিন্তু আমার সব ভালো করে শুকায় নাই, কিছুটা কাঁচা হয়ে আছে, কিছুটা শুকিয়ে গেছে। তাই যেগুলো কাঁচা হয়ে আছে সেগুলোকে আমি আলাদা পাত্রে রাখবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আলাদা পাত্রে রাখছি। আর এই যে এই ডোটা দেখছো, এটা একদম সাপের মতো হয়ে আছে, বড় বড় হলুদ কালারের। এগুলো কিন্তু এই খুমিটাকে হাত দিয়ে পানি দিয়ে মথার সময় এটার মধ্যে অল্প সামান্য হলুদের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, এটা কালারটা হলুদ করার জন্য। সাদা আর হলুদ একসঙ্গে ভাজলে দেখতে ভালো লাগে। চাইলে তোমরা বিভিন্ন রকম কালারের বানাতে পারো। এরকমভাবে বানিয়ে আমি রোদে শুকালাম বেশ কয়েক ঘন্টা ধরে। এবার যাই শুকালো শুকালো, এবার রোদটা পড়ে গেছে, আর রোদ নেই। এবার এগুলোকে আমি সব কিছু তুলে রেখে দিচ্ছি, তার পরের দিন আবারও ভালো করে শুকিয়ে একদম মুচমুচে করে নেব। বন্ধুরা তোমরাও এরকমভাবে বানাও তো, আর না বানিয়ে থাকলে এরকমভাবে বানিয়ে নিতে পারো। রেসিপি ফলো করে একবার বানাও, আর যাকে খাওয়াবে সে কিন্তু বারবার খেতে চাইবে। এরকমভাবে আমরা প্রায়ই বানিয়ে থাকি। আর এগুলো কিন্তু খুবই মোটা মোটা, তাই না? সরু সামাইয়ের মতো করা যায় ঠিক এরকমভাবে। আর এগুলো একদমই কাঁচা হয়ে আছে, এগুলো আবার কালকে রোদে দিতে হবে, এগুলো কিছু কিন্তু নষ্ট হবে না। এই যে এগুলো সব কিছু তুলে রেখে দিচ্ছি, একদম মনে হচ্ছে সাপের মতো, তাই না? আর এগুলো সরু সরু, এগুলো একদমই শুকিয়ে গেছে। যত সরু দেওয়া হবে তত ভালো কিন্তু।